করে এটা কত, এটা কত, এটা কত, ছোট দাম তিন না কত করে পিস হিসাবে কত?
পিসে সাড়ে তিনশো চাওয়া দাম,
পিস হিসাবে তিনটা গরু দেখতেছে
সাড়ে তিনশো করে চাইছে
চাওয়া দাম।
না। আপনি বেচবেন, আমরা নিলে না, আপনি ইয়া
সাড়ে তিনশো করে।
অবশ্য না না আগের কি আছে?
করলে না বেচা, আপনি দাম করলে আবার রাগটা করি ব্যাপারিসে আড়াইশো করে বেতন যাবো নি? আড়াইশো,
না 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 না, হ্যাঁ টার্গেট নাই, না না আড়াইশো করে না না না
আড়াইশো বেচো।
দর্শক আড়াইশো গরু।
আড়াইশো।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক দেশ দেশের বাইরে থেকে যারা আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী কুমিল্লা জেলার সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। বেশ সুন্দর কিছু বলদ গরু নিয়ে অবস্থান করতেছে জসিম ভাই। কেমন দামে বেচা বিক্রি করতেছে ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আনলেন আজকে ভাইয়া?
গরু আছে আড়াইশটা।
আঠাইশটা। বেচা বিক্রি হয়েছে ভাইয়া?
না হয় নাই শুরু, না না হয় না, শুরু হয়েছে শুরু।
এখনো হয় নাই, বাজার শুরু হয়েছে মাত্র। কয়েকটা বলদ গরু দেখাবেন ভাই। কবে আনছেন এগুলা?
ওকে ভাই, এগুলো আজকে নামছে, আজকে ভাড়া করতে নামছে, আজকে নামছে।
আজকে নামছে। আমরা এই বড় বলদটা দিয়ে শুরু করি। এটা কত চাবেন ভাইয়া?
এটা চাওয়া দাম তিনশো, চাওয়া দাম বলছে ভাই চল্লিশ, দুই চল্লিশ, দুই চল্লিশ, দুই চল্লিশ বলছে ভাই।
তিনশো। বাজার বলছে কিছু ভাই? কত বলে ভাইয়া? চল্লিশ বলতেছে, দুই চল্লিশ বলতেছে। কত হলে বেচা বিক্রি ভাই?
ষাটের উপরে লাগবে,
দর্শক বেশ বিশাল আকার একটি বলদ, দুই ষাটের উপরে লাগবে ভাই।
দুই ষাট।
মাংসটা কত ধারণা করতেছেন?
মাংস হবো ভাই সাড়ে আট, না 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 সাড়ে আট।
কিরকম? দশ মণ হবে? আট মণ? সাড়ে আট মণ। দর্শক আট মণ বাইরে সাড়ে আট মণ ধারণা করতেছে। আপনারা আসবেন, দেখবেন, গরুগুলা ক্রয় করবেন ভাইয়ের কাছ থেকে। আমরা ভাই যোগাযোগের নাম্বারটি দিয়ে দেওয়ার চেষ্টা করবো। ভাই এটা কত চাইবেন?
এটা চাওয়া দাম আড়াইশো, আড়াইশো বলছে, বলছে এটা বলছে বিশ, বিশ,
আড়াইশো। বলছে কিছু বাজারে? কত বলে ভাইয়া? দশ বলতেছে, দুই দশ, বিশ বলতেছে। কত হলে বেচা বিক্রি ভাই?
তিরিশ, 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 দুই তিরিশ।
তিরিশ হলে বেচা বিক্রি। দর্শক আর দশের জন্য অপেক্ষা করতেছে। বেশ সুন্দর। এটাতে মাংস কতটুক ধারণা করছেন?
এটা মাংস আছে সাড়ে সেভেন,
সাড়ে ছয় মণ। ভাই বলদের মন কত করে চলতেছে?
পঁয়ত্রিশের উপরে চলে।
অনেকে বলে চল্লিশ, এটা হয় না তো না?
না না পঁয়ত্রিশ উপরে চলে, না না না
আবার অনেকে বলে এই ভিডিওতে বলে আঠাশ তিরিশ, এটা কি দেওয়া যায় ভাই?
না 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 এটা তো কিনেও জানা লাইন আছে
কিনেও যায় না। তাহলে পঁয়ত্রিশ চল্লিশ হলে ঠিক আছে নাকি?
পঁয়ত্রিশ। হ্যাঁ এটা চাওয়া দাম তিনশো, তিনশো নিলে একবার দুই সত্তর, দুই সত্তর।
আচ্ছা এটা কত চাইবেন? তিনশো। আচ্ছা বিক্রি কত ভাই? দুইশো সত্তর। মাংসটা এটাতে করতে হবে ভাই
এটাতেও সাড়ে আট মন বা আট মন।
সাড়ে আট মণ, আট মণ। দর্শক বেশ সুটাম দেহের বলদ দেখাচ্ছি আপনাদেরকে।
অনেক বড়, অনেক বড়। দশটা এক লোক চাইতেছে, দশটা, দশটা একসাথে চাইতেছে, বলছে দুশো তিরিশ করে।
দশটা একসাথে কত বলছে? দুইশো ত্রিশ করে। আপনি কত বলছেন?
আমি একবার ষাট করে করে দিচ্ছি, তিনশো করে।
ষাট করে বলে দিচ্ছেন। তত অনেক ফারাক, তিরিশ হাজার টাকা ডিস্টেন্স হয়ে যাবে।
এ হয়ে যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ফাটি আছে তো না বাজারে?
আছে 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 ভাই।
দর্শক হয়ে যাবে কাছাকাছি দাম, আরো দামাদামি হবে ইনশাল্লাহ। ফাটি আছে এখানে। তো তো একজনের কাছে বেচলে আজকে শেষ ভাই গরু মোটামুটি।
হ্যাঁ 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 এটা চাওয়া দাম তিনশো বিশ, তিনশো বিশ, ছয়শো চল্লিশ চাওয়া দাম, চাওয়া দাম ছয়চল্লিশ বলছে ভাই,
হ্যাঁ এটা কত চাইবেন ভাই? তিনশো বিশ। ভাই এই জোড়াটা একসাথে কত চাইবেন? চাওয়া দাম ছয় চল্লিশ। বলছে কিছু হাটে ভাই? দর্শক ছয় চল্লিশ চাওয়া দাম। কত বলছে ভাই?
বলছে পাঁচশো ভেঙে,
পাঁচশো ভেঙে। পাঁচশো বলে নাই। কত হলে বেচা বিক্রি করতেন ভাই?
পাঁচের উপরে ভাই,
পাঁচের উপরে কত লাগবে বলেন?
পাঁচের উপরে বিশ।
বিশ।
দর্শক পাঁচের উপরে বিশ, তাহলে দুই ষাট করে রাখছেন, আপনার কথাই রইলো।
জি,
দর্শক দুই ষাটের কমে হবে না। আরেকটি গরু লামাচ্ছে, আমরা ওই গরুটির দাম জানবো। বেশ সুটাম দেহের বিশাল বড় একটি বলদ।
এটা বিশাল বড়, এটা নয় মনের উপর, এটা দশ মন হয়ে যাবে কাছাকাছি।
দেখি আমরা এই গরুটির দাম জানি। দশ মণ হবে ভাই?
এই অল্প কিছু কম হবে, অল্প কিছু কম, অল্প কিছু কম হবে, অল্প কিছু কম হবে।
ওনারাই নয় দশ মণ বলতেছে। টাইট বডি দেখা যাচ্ছে, টাইট বডি। ফিট খাওয়া ফিট খাওয়া গরু নাই, ফিট খাওয়া গরু নাই, এখানে ঘাস খাওয়ার গরু। ভাই এটা কত চাইবেন?
জি ভাই, এটা চাওয়া দাম সাড়ে তিনশো, চাওয়া দাম তিনের উপরে, তিনের উপরে।
সাড়ে তিনশো চাওয়া দাম। বেচা বিক্রি কত ভাইয়া? দুইয়ের উপরে লাগবে, তিনের উপরে। সাড়ে তিন চাওয়া, তিনের উপরে লাগবে। তাহলে হচ্ছে আপনি দশ মণ ধারণা করে তিন বলছেন নাকি?
আর দাম বেশি চাই না ভাই, দাম বেশি চাই না, কিছু কম হবে, দশ মিনিট পুরো হবে না, আনতা দিয়ে
দশ মণ পুরোপুরি হবে না, আন্তাজি বলা যাবে না। ভাই এটা কিরকম হবে?
বলা যাবে না। এটা চাওয়া দাম দুইশো ষাট,
দুইশো ষাট। মাংসটা কেমন হবে?
মাংস হয়ে যাবে সাড়ে ছয় মণ,
সাত মণ,
এই কিছু কম হবে আর কি।
কিছু কম হবে হালকা, পুরো আইডিয়া তো হবে না, তা উনিশ বিশ হবেই।
পুরো দশ মণ হয়ে গেছে, পুরো আইডিয়া তো দেওয়া যাচ্ছে না। না না না, উনিশ বিশ হতে পারে।
দর্শক সাত মণ ভাই ধারণা করতেছে, তার থেকে কিছুটা কম হবে ভাই বলে দিয়েছে ভিডিওর মধ্যে। ভাই বেচা বিক্রি কত এটা সর্বশেষ?
এটা আড়াইশো নিচে নেই, উপরে না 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 না।
আড়াইশো নিচে হবে না, উপরে লাগবে। দর্শক অন এভারেজ দুই ষাট করে প্রায় সেম সেম গরুগুলা নাকি?
জি,
আর তার মধ্যে বড় কয়েকটা একটু ডিফারেন্স থাকবে নাকি?
অনেক বড়, অনেক বড়।
এটা কত চাবেন ভাইয়া?
এটা চাওয়া দাম সাড়ে তিনশো, এইটা এই তিনটা আমার সাড়ে তিনশো করে চাওয়া দাম।
সাড়ে তিনশো চাওয়া, তার মধ্যে কথা বলার সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা,
দুইয়ের উপরে লাগবে, তিনের উপরে লাগবে।
না এই কিছু একসাথে নিলে কমা ছাড়া
একসাথে নিলে কত রাখবেন তিনটা?
আশি করে রেখে আশি,
দুই আশি। দর্শক একসাথে যদি এই তিনটা নেন লাট আকারে দুই আশি করে পড়বে, প্রায় নয় মনের উপরে,
নয় মনের উপর হবে।
নয় মনের উপরে করে আছে অন এভারেজ গরুগুলা, আহ দশ মন হবে না।
ও বান্দা ছাড়া দিয়েছে বেশি,
দর্শক আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে। জসিম ভাইয়ের এখানে সেরা কালেকশন দেখা যাচ্ছে। ভাই এই লাল দুইটা, লাল দুইটা কত চাইবেন?
এর চেয়ে বড় করে চান, এর চেয়ে বড় করে। চাওয়া দাম ছয়শো, চাওয়া দাম জোড়া।
ছয়শো জোড়া, তিন করে ছয়শো।
জি, পাঁচের উপরে লাগবে, নিচে নাই।
বেচা বিক্রি কত ভাই? পাঁচের উপরে লাগবে।
জি,
ভাই একটু আপনার কাছ থেকে জানতে চাই, লাল গরু বেস্ট না সাদাটা বেস্ট?
আর কাস্টমার যেটা পছন্দ এটাই পছন্দ, এটাই পছন্দ।
ওটাই পছন্দ না? মাংসটা টেস্ট কোনটা?
টেস্ট মাংস সব এক সমান, একই টেস্ট।
সব সমান। অনেকে বলে ভাই লালটার থেকে সাদাটা নাকি টেস্ট আরো বেশি, এজন্য আপনার কাছ থেকে একটু ক্লিয়ার করলাম।
না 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 না, টেস্ট একই। কেউ পছন্দ করে লালটা, কেউ পছন্দ করে সাদাটা, এই আর কি।
আচ্ছা তাহলে পছন্দটা হচ্ছে হবে, এখানে কোনো ফ্যাক্টর নাই, মাংস একই টেস্ট।
ওই না না, একই টেস্ট।
ভাই সর্বশেষ বেচা বিক্রি কত এই জোড়াটা?
এই জন্য নিলে পাঁচের উপর বড়, নিচে নাই।
পাঁচের উপরে লাগবে।
আমাদের কাছে কম দামে গরু আড়াইয়ের উপরে সব।
ভাই সম্ভবত গরু দেখতেছে ওনারা, আমরা একটু দেখি একটু দাম জানাই।
জি জি জি, দেখেন ভাই, দেখেন দেখেন, এই দুটো নেন,
দর্শক এই জোড়াটি দেখে যায়, কথাবার্তা চলতেছে জসিম ভাই দাপারে, দেখি এই জোড়াটি কত বলে।
একশো পার্সেন্ট নেবেন। এই ভাই
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে অবস্থান করতেছি,
আপনার পছন্দ
কথাবার্তা চলতেছে জসিম ভাই দাপারে, দেখা যাক কেমন দামে বেচা বিক্রি করে ভাইরা।
যে এতটা খালে এতটা নিতে পারবেন। আঠাশটা আছে গরু, আঠাশটা।
গরিব ভাত রাখছে দেখছে।
ভাই একটু যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight five two zero double one seven three six.
Zero one eight five two zero double one seven three six. দর্শক আমরা দেখতেছি জসিম ভাই তারপরে গরুগুলো দেখাশোনা চলতেছে,
বেচবানি গরু গরু নেমো বেচা খামু, তুমি বেচবা আমরা নেমো, কথা বোঝো নি?
গরু ডাক্তার না, গরু আঠাশ হাজার বাঁচে থাকা ইনশাল্লাহ।
সলিড বেচা বেচা ছোট্ট করে এটা কত এটা কত এটা কত, ছোট দাম তিন না কত করে পিস হিসাবে কত?
কি হিসেবে সাড়ে তিনশো চাওয়া দাম,
পিস হিসাবে তিনটা গরু দেখতেছে
সাড়ে তিনশো করে চাইছে
চাওয়া দাম
না। আপনি বেচবেন আমরা নিলে না, আপনি ইয়া করলে না বেচা, আপনি দাম করলে আবার রাখটা করেন না।
অবশ্যই। না না রাগের কি আছে?
ব্যাপারিসে আড়াইশো করে বেচন যাবো নি? আড়াইশো, হ্যাঁ হ্যাঁ আড়াইশো বেচো,
না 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 হ্যাঁ টার্গেট নাই। না না আড়াইশো করে না না আড়াইশো করে বলছে, আড়াইশো।
দর্শক আড়াইশো গরু বলতেছে ওনারা,
সাড়ে তিনশো চাইছে, আমরা কইছি বেটা দিয়া লাইছে না।
সাড়ে তিনশো চাওয়া দাম, আড়াইশো বলছে ভাই, এরা দিচ্ছে না। দেখা যাক।
এ ছোট দাম করে যাবে, এদিকে আসেন করে যাবে, একটু ছোট আছে। এ মেম্বার, এ মেম্বার, এ এ মেম্বার,
আমরা অবস্থান করতেছি
একটু ছোট আছে করে দেবে ভাইয়া, ছোট আরো আছে।
আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে, জমজমাট বেচা বিক্রি চলতেছে। জসিম ভাই এটা কত চাইবেন ভাইয়া?
এ চাওয়া দাম তিনশো, নিলে একবারে সত্তর, দুই সত্তর, দুই সত্তর,
তিনশো সত্তর, দুই সত্তর। দর্শক চাওয়া দাম তিন, দুই সত্তর বেচা বিক্রি। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী মিরসানি হাটে।
দুই সত্তর।
কিসুরি কিসুরি কিসুরি।
জসিম ভাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওকে thank you ভাইয়া।
দর্শক আমরা হাটের একটু তথ্য আপনাদেরকে দেই। বেশ সংখ্যক বলদ গরু দেখা যাচ্ছে আমাদের এই হাটে, অনেক গরু আসছে আজকে হাটে। চারদিকে শুধু বলদের আমদানি, ভরপুর বলদ গরু।